যখন তাদের উপরে যে কোনো ধরনের মুসিবত আসে মুসিবাতুন এসমে নাকেরা আরবি ব্যাকরণে বলে এসমে নাকেরা অনির্দিষ্টবাচক বিশেষ অনির্দিষ্টবাসক বিশেষ্য দিয়ে আল্লাহ পাক প্রমাণ করলেন কোন নির্ধারিত মুসিবত নয় যে কোনো ধরনের মুসিবত আসে ধর্মীয় মুসিবত অর্থনৈতিক মুসিবত দুনিয়াবী মুসিবত রাজনৈতিক মুসিবত সামাজিক মুসিবত পারিবারিক মুসিবত ব্যক্তিগত মুসিবত সামাজিক মুসিবত সামগ্রিক মুসিবত যে কোনো মুসিবত আসে আলিল্লা নিশ্চয়ই আমরা আল্লাহ সেদিন একজন লোক বললেন যে পিস টিভি বন্ধের প্রস্তাব এসেছে তা আমি জবাব দিলাম আমরা আল্লাহর খ্যাতের কামলা আমরা আল্লাহর খেতের কামলা বেশি আমাদের নিজের কোনো খেত নাই নিজের কোনো কর্মস্থল নাই আমরা আল্লাহর কামলা আমরা আল্লাহর মজুর আল্লাহ যদি তার খেতে কাজ করিয়ে নিয়ে বেতন দেন তো আলহামদুলিল্লাহ কাজ না করিয়ে বেতন দেন তাও আলহামদুলিল্লাহ আল্লাহ যেখানে যখন যেভাবে রাখবেন আমরা সর্ব অবস্থায় আল্লাহর উপরে সন্তুষ্ট আছি দুনিয়ার কোনো বুজর্গের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য নয় দুনিয়ার কোন ব্যক্তি মালিকানার মতবাদ প্রতিষ্ঠিত জন্য নয় দুনিয়ার কোন বিশেষ দল ও মাঝাব তরিকার মতবাদ প্রতিষ্ঠিত জন্য নয় কোরআন এবং সহি প্রতিষ্ঠার কাজ হিস্তি করে যাচ্ছে আল্লাহ যে কদিন করাবেন সে কদিন মানুষ করবে যে কদিন করাবেন না সে কদিন আবার বুঝতে থাকবে মানুষ কিভাবে বুঝবে পৃষ্টি বন্ধের প্রস্তাব যখনই হবে তখনই সরকার বাহাদুর কি চট করে বন্ধ করে দিবেন নাকি তদন্ত কমিটি গঠন হবে এটার দেখশন করার জন্য কিছু দায়িত্বশীল লোক নিয়োগ করা হবে যে দেখো তো এর মধ্যে কি আছে এত প্রতিবাদ বিরোধিতা আসলো কেন তখন তো বাসবে বাসা করে বাসবে তখন তো টিভির বিভিন্ন আলোচনায় বিভিন্ন আলোচকদের সরকার দায়িত্বশীলেরা যথাযথভাবে পর্যবেক্ষণ করে তারপরে তো একটা রিপোর্ট তৈরি করবে ওরই মধ্যে দেখতে পাবেন যে আল্লাহর অনেক বান্দার কাছে ওই জাসাইবাসাই বাসাই করার অসিলায় হকটা পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ জীবনে যার কাছে আপনি পৌঁছাতে পারতেন না তার কাছে পৌঁছে গেল জীবনে যার দেখার দরকার ছিল না দায়িত্ব পালন করতে গিয়ে দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন দুনিয়া কামানোর জন্য আমি ইলম শিখেছিলাম আর আমার এলেম আমাকে দুনিয়া থেকে বিমুখ করে আখেরাতমুখী করে দিল ইমাম আহমদিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন দুনিয়া কামানোর জন্য আমি এলেম শিখেছিলাম আমার আমাকে বলল দুনিয়া কামাতে যাও আল্লাহ আকবর মানুষ আসে কোন ইচ্ছায় ফিরে যায় কোন ইচ্ছায় আল্লাহর তাকদিরের ফয়সালা দুনিয়ার মানুষ কোনোদিন হিসাব করে কুল পাবেন যাদের তাকদিরের প্রতি বিশ্বাস আছে তারা দুনিয়ার কোন সমস্যাকে সমস্যা কোনোদিন মনে করেনি আর করবেও না

যারা বন্ধ করতে বলছে তারা বিদাতি অবশ্যই আর বিদাতি দুই ভাগে বিভক্ত বিদাতি কিছু আছে যারা বড় শিরকারী আর কিছু বিদাতি আছে ছোট শিরকারী যারা ছোট বেদাত করে তারা ছোট শির করে মানে রসুলের সব কথা মানতে চায় না আল্লাহর সাথে শির না করলো আল্লাহর তহিদ শির না করলো রসুলের আনুগত্যে তাদের শির আছে বুজুর্গ মুরব্বীদের কথা মানে সুতরাং তারাও শিরকে আসগারে কাবিরা গোনাতে রয়েছে আর বহু বিদাতে লিপ্ত রয়েছে যারা পৃষ্টি বন্ধ করতে চায় পাক তাদের হেদায়েত দান করুক তারা দেখছে যে তাদের দুনিয়ার ব্যবসা মন্দা হয়ে যাচ্ছে পেটের ব্যবসা যে ধর্ম ব্যবসাগুলি চলছিল কবর মাজার পূজার ব্যবসা পীর মরিদের ব্যবসা হ্যাঁ মিলাদের ব্যবসা আর মৃতের নামে খাবার দাবার ব্যবসা আর নামাজ কেউ মারা গেল নামাজের কাপ ফার ব্যবসা আর এই রকম বহু ব্যবসা বহু ব্যবসা চলছিল হ্যাঁ কোরআন খানির ব্যবসা বগলো করে করে কোরআন নিয়ে ছুটলো হ্যাঁ ভালো ভালো খেতে পাবে কিছু পয়সা পাবে এই কোরআন খানি আর বক্সানোর ব্যবসা তাবিজের ব্যবসা বুঝছেন এইরকম বহু ব্যবসা রয়েছে যেগুলো দুনিয়ার স্বার্থে ইসলামকে ব্যবহার করা হচ্ছিল আমাদের দেশের অধিকাংশ তাদেরকে আলেম সমাজ বলবো না বিদ্যার্থী মোল্লা যারা কোরআনে মহাদেশের অনসারী নাই তারা ধর্মকে ব্যবসায়ী পরিণত করেছে দুনিয়ার রোজগার একটা উপায় হিসাবে গ্রহণ করেছে তাদের দুনিয়ার স্বার্থে ধাক্কা লেগেছে যার ফলে তারা পিএসটিভি বন্ধ করতে চাই আল্লাহ পাক তাদের ইসলাম করুন আর আর যদি এই মোল্লাদের ইসলাহটা খুব কষ্টকর বিষয় কারণ এরা মোল্লা ভাইরাস ঢুকাছে ভাইরাস এফেক্টেড হ্যাঁ সুতরাং ওরা হয়তো ঠিক হবে না আর ওদের ক্ষেত্রে আমি আমার দাওতে শুরু থেকে আমি বিদাতি মোল্লার পিছনে মেহনত করে সময় নষ্ট করি না ওকে যদি আল্লাহ খাস রহমতে হেদায়ত করে তো হয়ে যাবে আমাদের যেসব কথা আলোচনা হচ্ছে তাদের থেকে না হলে খাস করে তাকে সময় দিয়ে না এত সময় দশ ঘন্টা সময় নষ্ট করলাম আর আমি একটু সামান্য কিছু বেনিফিট পেলাম না এরকম কাজ আমি করতে রাজি দেয় কারণ আমার কাছে একটু বিদায়ী মোল্লা একটা সাধারণ লোক হেদায়ত হওয়া সমান এটাও জাহান্নাম থেকে বাজলো আর এটাও হেদায়ত হলো জাহান্নাম থেকে বাজবে শুধু একটা জাহেল জাহান্নামের রাস্তা থেকে বাঁচিয়ে দিতে পারি তো আমি কামিয়াবি আল্লাহ ওয়াহেদান নাম একটি লোককে আল্লাহ যদি হেদায়ত করেন তোমার দ্বারা এটা তোমার লাল উঠে চাইতো মূল্যবান সম্পদ হবে সে একটি লোক জাহেল মরুখ সাধারণ অশিক্ষিত লোক হোক আর কৃষক চাষী হোক আর দুনিয়ার শিক্ষায় শিক্ষিত কত অথবা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত আমার কাছে কোনো পার্থক্য নেই হেদায়তের ক্ষেত্রে মানুষ মানুষ মানুষকে হেদায়তের চেষ্টা করতে হবে এরা দেখছে যে আমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে আমাদেরকে এইসব রক্ষা করতে হবে পেট পূজা রক্ষা করতে হবে যার ফলে পৃষ্ঠিবীর বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে আশা করি সরকারের কাছে যে তারা একটু ভালোভাবে তদন্ত করবে এই বিষয়টিকে আর তারা শুধু মেজরিটির দাবিতে কেন বিদ্যাতিদের মেজরিটি হইতে পারে আর সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে একটা কোনো সিদ্ধান্ত নিয়ে নেবে এই রকম কাজ আশা করি সরকার কোন সরকারই করবে না যে কোন সরকারই হোক না কেন তারা করবে না কারণ তারা দুনিয়া সম্পর্কে যথেষ্ট বুঝেন আর তাদের যারা কর্মকর্তা রয়েছে তারাও বুঝেন সুতরাং আশা করছি এই বিষয়ে সঠিক সিদ্ধান্তে পৌঁছাবার চেষ্টা করবেন এবং আল্লাহ ফাকর রব্বুল্লাহাম তাদের যারা দ্বারা যেন ভালো কাজ নেন এবং ভালো খেদমতের তৌফিক দান করেন আর মন্দ থেকে কাজ এবং মন্দ কথা থেকে আল্লাহ সরকারকেও বাঁচিয়ে রাখেন আর জনগণকে বাঁচিয়ে রাখেন আর আল্লাহ অবশ্যই আকিদার ভাই বোনদের আল্লাহ যেন হেফাজত করেন করেন্লাভে পিস টিভির মাধ্যমে জঙ্গিবাদ ছড়াই দেয় বরং জঙ্গিবাদের বিরুদ্ধে সবচেয়ে বলা হয় আমরা জঙ্গিদেরকে খারিজি বলি যারা হিসাবে বেরিয়েছিল এবং আলীকে যারা খুন করেছিল তারা উসমান রাজি আল্লাহ যারা খুন করেছিল তাদের দল মনে করি সুতরাং আমরা আমাদের আমার ব্যক্তিগত আলোচনা তো দূরের কথা এই জঙ্গি জঙ্গিবাদের সমর্থনে এবং পিস টিভি তো এমন কোন আলোচনা নেই বরং জঙ্গিবাদের বিরুদ্ধে খারেজেদের বিরুদ্ধে যথেষ্ট আলোচনা রয়েছে পিস টিভিতে আর বিশেষ করে জাকের নায়েক সাহেব তো এই টেরোরিজম সম্পর্কে আর এই সন্ত্রাস সম্পর্কে স্পেশালিস্ট স্পেশালিস্ট মানুষ যথেষ্ট তার আলোচনা রয়েছে কিন্তু আসল বিষয় এই নাই জঙ্গিবাদ ছড়াচ্ছে অন্যদের লিখনীতে তাদেরকে তলাশ করা হোক তাদের নাম এখানে আমি উল্লেখ করতে চাই না তাদের পঞ্চাশ ষাট বছর আগে থেকে জন্ম হয়েছে তাদের বিভিন্ন লিখনি এবং বা তাদের পত্র পত্রিকা এবং তাদের যে প্রচার মাধ্যমগুলি রয়েছে যেগুলিতে ঢালাহারে মুসলিম শাসকদেরকে কাফের বলা হয় মুসলিম শাসকের আমলা যারা কর্মচারী তাদেরকে কাফের বলা হয় আদালতের কর্মকর্তাদেরকে কাফের বলা হয় এই সব এবং এইসব বক্তব্যকে বন্ধ করা হোক বাকি কথা হবে যে পৃষ্টিবির দ্বারা জঙ্গিবাদের বিরুদ্ধে সৌদি আরব বিশেষ করে এবং তার সাথে সাথে পৃষ্টি এত সোচ্চার যে এইরকম প্রচার মাধ্যম আর কথা পাবেন না যে আকিদার প্রচার করে আর জঙ্গিবাদকে খারেজি আকিদা মনে করে খারেজি বিশ্বাস মনে করে আর যারা খারেজি তারা মুসলিম ওম্মতের হচ্ছে নাশকতা মুসলিম ওম্মাদকে ধ্বংস করেছে যুগে যুগে মুসলিম মুসলিমের সবচেয়ে ভালো মানুষদেরকে খুন করেছে এই খারেজি জঙ্গিরা সুতরাং পিস টিভি বা সৌদি আরবে কি করে এই সন্ত্রাসের অথবা জঙ্গিবাদের সমর্থন করতে পারে কখনো সমর্থন করে না এর চরম বিরোধিতা করে এবং এদেরকে চিনিয়ে দেয় যে কারা খারেজি খারেজিদের লক্ষণ কি আমাদের আলোচনাগুলি যদি আপনারা সার্চ করে ইন্টারনেটে তাহলে পাবেন যে খারেজিদের লক্ষণগুলি আলোচনা করে যাতে করে সাধারণ মানুষও চিনতে পারে যে এরা খারিজি খারিজি ঢালাহারে কাফের ফতোয়া দেওয়া এবং রাস্তাঘাটে বেরিয়ে ভাঙচুর করা আর ভাঙচুরের মাধ্যমে সংশোধন করব মারব খুন করবো দিয়ে সঠিক করব। এগুলি সব খারিজিদের লক্ষণ যেগুলি আমরা চরম বিরোধিতা করে আসি আর আমরা ব্যক্তিগত নিজের ফতুয়ার মত দিয়ে নয় কোরআনে মাহাদিসের দলিল দিয়ে যে হিবুল ফাসাদ আল্লাহ পাক এরকম ফিতনা ফাসাদকে পছন্দ করেন না ফিতনা ফাসাদকে পছন্দ করেন না এটা সংস্কারের তরিকা নয় যেটা জঙ্গিরা নিয়েছে খারেজিরা নিয়েছে দায়েশ আয়েশ আয়েসরা নিয়েছে এটা সংশোধনের তরিকা নয় বরং এরা এদেরকে দাঁড় করেছে কে কোন কুফরি শক্তি এই সম্পর্কে গবেষণা চলা উচিত এবং এই সম্পর্কে আলহামদুলিল্লাহ তথ্য বেরিয়ে আসছে যে এরা মুসলিমদের ক্ষতি করার জন্য কাফেরদের পক্ষ থেকে এদেরকে প্রস্তুত করা হয়েছে যে তোরা সব কর আর করে ইসলামকে বদনাম কর আল্লাহাক রব্বুল আলমী যেন সমস্ত অনিষ্ট থেকে আর বিশেষ করে খারেজিদের জঙ্গিদের সন্ত্রাসীদের অনিষ্ট থেকে পাক উম্মতে মুসলিমাকে বাঁচান আর উম্মতে মুসলিমার শাসকদের পাক হেফাজত করেন এবং আল্লাহ রব্বুল আলামিন যারা আসল খারেজি তাদেরকে যেন চেনার তৌফিক দান করেন এই শাসকদের যাতে করে খারেজিদের জঙ্গিদেরকে শাস্তি দেওয়া হয় যে শাস্তির যোগ্য তারা আমরা এর সাথে আছি জঙ্গিদেরকে শাস্তি দেওয়া হোক এই শাস্তি দেওয়ার অধিকার সরকারের প্রত্যেক মুসলিম সরকার রয়েছে আল্লাহ ফাকরবুল আলম যেন আমাদেরকে ভালো কথা বলার তৌফিক দান করেন এবং ভালো কথা মোতাবেক চলার যেন তৌফিক দান করেন সুহান রব্বিক রব্বুল ইজাতাম মাসেফোন ওসালাম আলমর সলিম আলহামদুলিল্লাহ